এ কিভাবে ইউজ করে? ও লাইট আছে নাকি?
হ্যাঁ,
এগুলো তো হারায় যায়, এটা হলো সমস্যা। চালের উপর উঠে যায়।
হারে কেন যাবে? এই যে এটা ধরি, এই যে এইভাবে মারবে।
উপরে উঠলে কি আবার ঘুরে আসবে?
হ্যাঁ, এগুলো 50 50।
ক টাকা করে নিচ্ছেন? বেশি হয়ে গেল।
এটাই বেশি দাম।
অত রেট ধরলে হয়? দেখি জিনিসটা দেখি। এটা কি আসলে উঠবে? এটা তো উঠবে?
উপরে উঠবে।
হ্যাঁ। কি নিবি? হ্যাঁ, শিং। এগুলো নিবি? এগুলো কি? এগুলো কিভাবে দেখান দেখি।
এগুলো শিং
আর ওইটা নাই, ঘুরানিটা নাই, ঘুরানিটা।
এটা হলো ডোরেমন।
এটা কিভাবে দেখায় খেলায় দেখান তো। এটা নিবি? দাঁড়া দাঁড়া, দেখি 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 কিভাবে করে, দেখি একটু দেখি। ভালো লাগে? ভালো লাগে?
নিবা আমন নিবা? হ্যাঁ,
আচ্ছা, আর শিংটা দেখান দেখি, শিংটা এটা রাখেন, দেখান দেখান।
ওই সিংহ এরকম হবে।
এটা কি লাইট জ্বলে?
হ্যাঁ,
আর ওইটা আবার কারেন্ট টারেন্ট করবে নাকি?
না, ব্যাটারি ব্যাটারি, এই যে
হ্যাঁ, ব্যাটারিতে কারেন্ট শো করে না? না নিবি? কালকে একটা দেখাইলেন না এইভাবে ঘুরে লাইট জ্বলে, ওটা কই?
ওই এইটা তো, এইটা
এটা না আরেকটা ছিল, ওটা কি আরেকটা লোক আসছিল মনে হয় ইয়ার দোকানে নাকি?
না, ওই আকাশ। মাথা দাও, মাথা দাও, মাথা দাও, মাথা দাও।
এটা কয় টাকা?
60 টাকা।
ওই এত কেন দাম ধরতেছেন?
মালের দাম বেশি দাদা, আমরা কি করবো?
30 টাকা করে নেন। এটা দেন, এটা দেন, আর ওই যে ওইটা দেন।
কি না হ্যাঁ,
এলে কয় টাকা করি?
কোনটা এইটা? এটা 75।
দাম বাড়ে দিয়েছেন নাকি?
দাম বাড়ে না। এইটা কেন পার্কের ভিতর দিবেন, তারপরে এইটা ওই দাম পাবেন।
40 টাকা করে দেই। তিনটা নিবো, তিনটা, তিন রকম খেলনা, এটা ওইটা এটা।
তিনটা দিন নেন তাহলে 150 টাকা দেন।
বেশি হবে, 120 টাকা দেবো। নেবে?
দেন 120 টাকা দিই।
না, যাবে না।
যাবে, দেন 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 দেন।
বাবা।
মাথায় দিয়ে দেবো? এটা মাথায় দিয়ে দেন তো।
না, একটু ধরে দিন দাদা।
না না, এটা মাথায় দিয়ে দেন, ওর মাথায়। শখ করবে না তো?
না না।
দেখেন আমার ছোট মেয়ে কিন্তু।
এই তুই শর্ট করে মাথা খারাপ।
আচ্ছা, দেখি তোমাকে কেমন লাগছে, দেখি দেখি দেখি।
ওর নামে যে একটা ছবি ওটা কেন?
হ্যাঁ? না, নামে দিলে আবার দৌড়াবে, থাক। দেখি মা। থাক, দেন ওই তিনটা, এটা দেন, আর ওই যে এই ইয়েটা দেন, ঘুরানিটা দেন। হ্যাঁ, পলিথিনে দেন, পলিথিনে। আর কি আছে খেলনা এগুলাই? এটা কি, এটা কিভাবে খেলে দেখান তো এটা।
ওটা লাইট। ময়ূর একটা দিব?
হুম?
ময়ূর একটা দিব?
দেখি একটু, দেখি ময়ূরটা দেখি। এটা বন্ধ করে পলিথিনে দিয়ে দেন। বড় পলিথিন নাই?
বড় নাই দাদা।
দাঁড়াও বাবা, দাঁড়াও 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 দাঁড়াও। ওটা নিবি নিবি? আচ্ছা দেন, ওটা হাতে দেন। থাক। ময়ূরটা কিভাবে ই করে? ও থাক থাক, এটা থাক, ঠিক আছে, এটা রেখে দেন,
ছেড়ে দিব।
রেখে দেন। আর পাখিগুলো একটু দেখান তো, ওই যে পাখিগুলো।
এটা
না, ওই যে, হ্যাঁ হ্যাঁ দেন, ঠিক আছে।
এটা ফকবার লাগে।
দেখান, চালাই দেখান, কেমন ব্যবহার করতে হয় একটু দেখান।
এটা দেখাতে হবে এই যে এইভাবে এইভাবে, এই যে
প্যাকেটটা খুলেন, অসুবিধা নাই, প্যাকেটটা খুলেন, নেবো তো।
এই যে কেচি, এর নাম কেচিনো, কেচিনো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর কি আছে আপনার দোকানে খেলনা?
তাহলে এই যে এইটা আছে, তারপরে এই যে গাড়ি আছে, এই গাড়ি আছে, এই যে ঢোল বাজা আছে,
নতুনত্ব আর কিছু নাই?
আর এই যে এখানে বালতি আছে, পিস্তল আছে,
আচ্ছা আচ্ছা,
হাতের ব্যাসলাইট আছে, সোনা আছে।
এগুলা কি কি পিস্তল এগুলা?
এগুলা কম দামি, এটা না না না, এইগুলা নেন, এই যে এইটা নেন।
ওগুলো কাটিস আছে, কাটিস।
হ্যাঁ, কাড়ি দিলাম।
এগুলো তো মাথায় মাথায় লাগে তো।
বুঝলেন?
কি বাবা, কি নিবি?
হাতে বাঁধো, হাতে বাঁধো না, খাটো।
হ্যাঁ?